এই আলো গাছের মতো একটা আলো। অবস্থা তো খুবই গুরুতর, কয়েকবার সিজ করছে পিস্টন।
আস্তে আস্তে আমরা দেখি দেখি দাঁড়ান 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 আস্তে।
তো টাইমিংটা দেখতে পাচ্ছেন। এই
Pulsar 150 bike, তো বাইকটা প্রায় এক বছর বসা ছিল। তো বাইকটা আমরা এটা আবার রিস্টোর করবো, এটার চলার মতন অবস্থা নাই। তো আমরা ফার্স্টে দেখাইনি বাইকের সমস্যাগুলো কি আছে। তো মেন হচ্ছে বাইকটা রানিং না, পুরোটাই বন্ধ। তো দাদা কি কি সমস্যা আছে একদম লিগাল ভাবে বলেন তো, যে কি কি করলে।
এই গাড়ির ভাই সমস্যা নাই কোনটা, আগে ঢুকে তো জং এসে পড়ছে। এই যে ইন্দোরে মনে করেন যে তার তোর কাইটা মানে বাইতান ঢুকছে, মানে এটা আমাদের শেষ জীবন বরবাদ।
ওয়ারিং শেষ, মাস্টার সিলিন্ডারের কি অবস্থা,
মাস্টার সিলিন্ডার একবারে বাদ, তো খুলে রাখা হয়েছে। মনে হয় যে কেলেপারটাও গেছে গা, কেলেপার মনে হয় জাম হয়ে যেত কারণে মনে হয় খুলে রাখছে।
ক্যালিপার,
আর আপনার যে রড একদমই বাদ খেয়ে গেছে একদম, এটা সিল লাগালে চলবে না।
মাথার হেডলাইট টেডলাইটের,
আর বাইকের ইঞ্জিন অয়েল কমে যায়, ইঞ্জিন অয়েল কমে যায়, আপনার হলো পিস্টনে মনে হয় প্রবলেম আছে। যাই হোক কাস্টমারে বলছে বসা ছিল যেহেতু স্টার নেয় না।
গাড়িতে স্টার্ট নেয় না, না হেডলাইটের সাইড টাইটের কি, মিটারের কি অবস্থা,
মিটার এখন বলতে পারবো না সঠিক, ব্যাটারি ব্যাটারি লাইন ম্যান একবারে বন্ধ,
স্টার্ট দিয়ে বোঝা যাবে। তো বাইকের মোটামুটি এখন দেখা যাবে যে বাইকটা কত টাকা খরচ হয়। তো ফার্স্টে আমরা বাইকটা খুলবো, টায়ারের অবস্থাও, টায়ারটাও বাদ, নাম্বার প্লেট পুরো জং প্লেট হয়ে গেছে।
পাশের টায়ার একদমই গেছে গা।
তো বাইকটা আমরা খুলবো, খুলে দেখাবো, সাথে থাকবেন, ভিডিওটা অনেক বড় হবে। তো বাইকটা একদম নষ্ট বাইক এক কথায়, রিস্টোর করবো আমরা, এবং কত টাকা কি খরচ হয় এটাও জানাবো। ব্যাক প্যানেলটাও ভাঙা, ব্যাক প্যানেলটা মেন হচ্ছে হার্ড হয়ে গেছে। গাড়ি কয় বছর, 2 বছর বসা ছিল নাকি ভাই? 1 বছর। টুকরা টাকরা ভেঙে ভেঙে বেরোচ্ছে। মেন হচ্ছে বাইকটা বসা থাকার কারণে এই অবস্থা হয়েছে। তো বাইকটা পুরোটাই খুলবো, খোলার পরে দেখাবো কি পজিশন এবং পুরা বাইকটায় কত টাকা খরচ হয় আমরা এক্স্যাক্টলি আপনাদের দেখাবো।
আমাকে তো শিখো
পুরা বাইকটা একটু আস্তে আস্তে আমরা দেখি দেখি দাঁড়ান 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 আস্তে, কই হালাই কই, ও মামা, এই এই আস্তে দৌড় দিছে, ওই দৌড় দিছে হালাই, এই দাঁড়া, এই আল্লাহ।
ভাইরাল
তো দেখতেই পাচ্ছেন বাইকটা বসা থাকলে কি অবস্থা হয়। প্রায় 1 বছর বাইকটা এই অবস্থায় ছিল।
ভাইরাল, এটা ভাইরাল, কনফার্ম ভাইরাল এটা।
পুরা সব পারছি আমরা আস্তে আস্তে খুলতেছি।
বড় ভাই গাড়ি কার আপনি হেলমেট পাবেন একদম।
বাইকের নাট বোল্টের অবস্থাগুলো দেখেন। তো যারা অনেকেই আছেন যে গাড়ি কিনে থুয়ে বিদেশ চলে যান, তো যারা বাইরে যান বাইকটা করবেন কি বাসায় যে কোনো একজন এমন একজনকে বলে যাবেন অন্তত মাসে একবার যেন বাইকটা স্টার্ট দেয়।
হ্যাঁ অবস্থা খারাপ অবস্থা বাসায়
স্টার্ট দিয়ে একটু যত্ন রাখলে কিন্তু বাইকগুলো এইভাবে নষ্ট হয় না। এই বাইকগুলো মেন হচ্ছে পড়ে থেকে থেকে এইভাবে নষ্ট হয়েছে। তাহলে ওই ইন্দোরের বেড়ায় এই কামগুলো করছে না, ওরে ভাই ধরে রাখলে তো জরিমানা নিয়ে আনকে তোর দিয়ে।
দেখেন ভাই,
কৃষ্ণ দাঁড়ায় থাকিস না, গাড়ির কামে গা।
হ্যাঁ খুলবে গাড়িটা
হ্যাঁ এগা এগা কামে গা। নাট বল্টু খুলতে যে দাদা একটু ও আ করেন। ওই তো খুলছে। এয়ার ফিল্টার বক্সের দিকে কি জাদু বেরোবে?
হাত ধরে হরে আবার
হ্যাঁ দেখি।
না ঢোকে না।
না না ভালো হয়েছে।
ফিল্টারের কি অবস্থা
টেম্পার আছে, আছে হালকা হালকা পাতলা টেম্পার আছে।
না থাকার মতো।
চেনের অবস্থাটা পুরাটাই বেহাল অবস্থা, মনে হচ্ছে পানি যে জমে যে জং সৃষ্টি করছে এবং চেন স্প্রকেটটা পুরোটা নষ্ট হয়ে গেছে। তো আমরা চেষ্টা করবো যে প্রোডাক্টগুলো বাঁচানো যায়, বাঁচানোর চেষ্টা করব। পুরো বাইকটাকে খুলে নিব, খুলে তারপরে দেখাবো যে কি কি নষ্ট হয়েছে এবং কি কি এটা চেঞ্জ করবো। তো বাইকে একবারে মাস্টার সার্ভিস এবং ইঞ্জিনের কাজ থাকলে দুটাই করে দিব।
কালার
তো মাথার অবস্থাটা পুরোটাই কেরাসিন অবস্থা দেখতে পাচ্ছেন, মানে সব ভাঙা, সব ধুলে বেড়ে গেছে।
গিলো মিলো বেড়ে যেতেছে গা ভাই।
তো হচ্ছে তার দিয়ে আটকানো, সব বান্ধা এক কথায়। বলেন ভিতরে হচ্ছে মানে এই পাতা টাতা দিয়ে আটকায় রেখেছে গাড়ির ভিতরে। কি এগুলা?
হাসপাতাল গাছ অন্ত জাদু কইরা ফালাই দিছিল ভাই।
মোটামুটি বাইকটা অর্ধেক খুলে ফেলছি আমরা। তো বাইকের অবস্থাটা পুরো কেরাসিন অবস্থায় আছে।
মাটি বললাম, হ্যাঁ মাটি বললাম,
বললা বল্লার বাসা। বাইকের ভিতরের অবস্থা পুরাই জন্ডিস। তো বল্লার বাসা একটা। এয়ার ফিল্টার বক্সটা নামাই নিলাম আমরা। কার্বোরেটরটা বের করতেছি আমরা। ওয়াও, পুরো ওয়েস্ট ইন্ডিজ ক্যারাবিয়ান হর্স। এই আবার তেলও আছে দেখি।
এটা ভাই মাটির নিচে যে আলো গাছ আছে না, এই আলো গাছের মতো একটা আলো, ঠিক আছে?
আলু।
মাটির তল থেকে ভাই গেলাম কেবল।
এবং আমরা ইঞ্জিনটা খুলছি। তো পিস্টনের অবস্থা কি দাদা?
পিস্টনের অবস্থা তো খুবই গুরুতর, কয়েকবার সিজ করছে পিস্টন, দাগ দাগ পড়ছে চারের মধ্যে।
কম্প্রেসার রিং, অয়েল রিং কি অবস্থা?
তো কম্প্রেসার রং যেমন তেমন মানে মোবাইল মানে ইঞ্জিন অয়েল রিংটা একবারে বসে গেছে, তার কারণে ইঞ্জিন অয়েল কমে গেছে। আর বড় ব্যাল্ব খেয়ে একবারে ভিতরে ঢুকে গেছে ভাই, মানে আর কতদিন গেলে ব্যাল্ব বাইকে যাওয়ার সম্ভাবনা আছে।
আর মোটামুটি তো সবই ঠিক আছে নাকি? কার্বোরেটর এইটা আপনার রকারটা
এই ক্যাম ভালো আছে, শুধু ক্যামের ব্যারিংটা সাউন্ডের জন্য ব্যারিংটা চেঞ্জ করে দেবো, যাতে সাউন্ডটা মিষ্টি আসে গাড়ি।
বেয়ারিংটা চেঞ্জ করে দিই।
মানে লোকার ঠিক আছে গাড়ি।
রকার ঠিক আছে। টাইমিং চেনটার অ্যাডজাস্টারটা
হ্যাঁ টাইমিং চেনটা চেঞ্জ করে দিব, টাইমিং চেনটা গেছে গা।
ইঞ্জিনের তেমন একটা বড় ক্ষতি হয় নাই নাকি?
হ্যাঁ
যাই হোক, আমরা যে যে কাজ করব দেখাবো। আর ভাইয়া পার্টসগুলো নিয়ে আসবে, পার্টসগুলো আমাদের কাছে নাই, তো পার্টস উনি নিয়ে আসবে। তো কত টাকা খরচ করে আমরা টোটাল একটা এক্সাক্ট অ্যামাউন্ট আপনাদের জানাবো, যাদের আইডিয়া প্রয়োজন যে একটা বসা গাড়ি উঠাইতে গেলে কত টাকা লাগে।
তো পুরো বাইকটা আমরা খুলে নিছি, এখন ওয়াশ করব। তো ওয়াশের ভিডিওটা আজকে বেশি বড় করব না, যেহেতু বাইকে অনেক কাজ আছে, তো টুকটাক কাজ দেখানোর চেষ্টা করব। তো আজকে আমরা মেন হচ্ছে ইঞ্জিনের যে কাজগুলো করবো এটা এই ভিডিওটা দিব। তো আজকে হেল্প করবে আমাদের দাদা। তো মেন হচ্ছে রাতে কাজ করবে, রাতে ওইভাবে আমি ভিডিও করতে পারবো না, আমি থাকবো না। তো মোটামুটি যতটুকু সম্ভব ইঞ্জিনের কাজ দেখাবে আজকে আমাদের অনন্ত দাদাই। তো বাইকটা আগে ভালো করে ওয়াশ করে নিচ্ছি, ভালো করে ওয়াশ করার পরে কাজগুলো করবো। আমরা যেভাবে কাজ করি, তো ভালো করে লিকুইড দিয়ে নিচ্ছি। মানে কি ময়লা ছিল বাইকে, খুব বাজেভাবে ময়লা আটকাইছিল, সবই দেখাইছি। তো এখন এটা ক্লিন করব। তো এই বাইকটাও যাবে কন্টেস্টে, যদি সবথেকে বেশি 5জন ভিউয়ারের মধ্যে পড়ে তো এই বাইকটাও পাবে একটা পুরস্কার। তো প্রথম পুরস্কার থাকবে একটা হেলমেট, আকর্ষণীয় হেলমেট, এছাড়াও safety guard, hand gloves, fog light অনেক কিছুই পাবেন। তো প্রথম 5জন পাবেন 5টি পুরস্কার। 31 ডিসেম্বর রাত 12টা পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা, শুধুমাত্র ফেসবুক ভিউয়ারদের জন্য। তো যত খুশি ততবার শেয়ার করতে পারেন, মেনশন করতে পারেন, কমেন্ট করতে পারেন। তো পুরো বাইকটা আমরা ভালো করে আগে ঘষে নিচ্ছি। তো এই বাইকের যে পার্টসগুলো এখানে আমরা ব্যবহার করব, ভাইয়া নিজেই নিয়ে আসছে। তো কত টাকা এক্স্যাক্ট পার্টস লাগবে আমরা জানাবো। আর বাইক এইভাবে যারা বসায় রেখে চলে যান তারা একটু সাবধান থাকবেন। আজকে ভিডিও তাদের জন্য। মেন হচ্ছে কত টাকা এইভাবে নষ্ট করেন অনেকে, অনেকের কাছে স্বপ্ন কিন্তু অনেকেই নষ্ট করেন বাইকটা ফেলায় রেখে। তো এই যে পার্টসগুলো দেখতেই পাচ্ছেন, এখানে carburettor, cylinder, headlight, headlight fairing, headlight, দূরবীন, এটা ফ্রন্টের caliper, rear shocker, disc plate, ফর্কের rod, master cylinder, chain sprocket, air filter, meter cowl, visor glass, signal light, clutch plate assembly. তো ম্যাক্সিমাম যে ইঞ্জিনের ভিতরের যে পার্টসগুলো, মানে ভিতর সাইডে আউটলুকের কোনো পার্টস নাই। তো বাইকটা লাস্টে যে হবে কি, যে বাইকটা যেমন ছিল বাইরের থেকে দেখতে তেমনই থাকবে, ভেতরের দিক থেকে আর কি ঠিক হবে। তো বাইকটা ঘষে নিচ্ছি ভালো করে, অনেক জং ছিল। তো বললেসারটাই প্রবলেম, বললেসারটা যেহেতু বসেছিল বললেসারটা চেঞ্জ করে দেওয়া হবে। বললেসারটা আমরা ইনস্টল করে দিচ্ছি। ভিডিওগুলো খুব খুব শর্ট শর্ট ভিডিও দিব। মেন হচ্ছে আজকে যে ইঞ্জিনের কাজগুলো করবে ইঞ্জিনের ভিডিওটাই দেবো। ম্যাক্সিমাম সময় আমরা মাস্টার সার্ভিসে কী কী করে থাকি এই ভিডিওগুলো দেখাই। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, আজকে ইঞ্জিনের যে কাজগুলো হবে সেই কাজগুলো দেখাবো, সাথেই থাকবেন। তো বডির ফিটিংয়ের কাজ মোটামুটি চলতেছে। ফর্ক রডটা চেঞ্জ করে দিব এখন, ফর্ক রডের প্রবলেম আছে, রডটা খুলে নিচ্ছি। তো এই বাইকের কাজ প্রায় 2 দিন মতন সময় লাগবে কাজটা করতে, খুব আস্তে আস্তেই করতেছি। চেন স্পকেটটা চেঞ্জ করে দিচ্ছি, এছাড়াও বেয়ারিংটা চেঞ্জ করে দিচ্ছি। চেন স্পকেটের যে বেয়ারিংগুলো নিয়ে প্রবলেম ছিল বেয়ারিংগুলো চেঞ্জ করে দিলাম।
তো চেন স্পকেটটা এখন ইনস্টল করে দিব ফাইনালি। তো প্রত্যেকটা পার্টস সেটিংয়ের ভিডিও কিন্তু দিতে পারবো না, মেন হচ্ছে প্রচুর পরিমাণে পার্টস লাগতেছে এই বাইকে। তো ফর্কের রডটা খুলে নিয়ে হয়েছে, এখন রডটা চেঞ্জ করে দিব। তো ম্যাক্সিমাম সময় আমরা কিভাবে কাজ করি এই ভিডিওগুলো দেখাই। আজকের ভিডিওটা একটু অন্যরকম, তো সাথেই থাকবেন। আর যারা সার্ভিস করাতে আসতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ।
রিং পিস্টন এবং কি ক্লাচ প্লেট এবং কি টাইমিং চেন অ্যাডজাস্টার সহ একবারে কমপ্লিট আমরা ইনস্টল করে দেবো। তো কীভাবে আমরা রিং পিস্টন সেটিং করি তো এটা আমরা দেখাবো এই ভিডিওতে। আমরা প্রথমে গ্যাসকেটটা সুন্দর করে উঠে নিচ্ছি। তো উঠে নেওয়ার পরে আমরা ভালো করে পিস্টনটা ইনস্টল করে দেবো। তো গ্যাসকেট আঠা দিয়ে আমরা সুন্দর করে ইনস্টল করে দেবো। তো টাইমিংটা দেখতে পাচ্ছেন, এই যে টাইমিং, আর এই টাইমিংটা অ্যাডজাস্ট করে আমরা ক্লিয়ার করে দিচ্ছি। হেডটা কমপ্লিট করব। তো হেডটা কমপ্লিট করে আমরা টাইমিংটা অ্যাডজাস্ট করে দেবো। এবং
ঠিকঠাক থাকবে। তো আমরা পিস্টনটা বসিয়ে নিলাম, এখন আমরা ইঞ্জিনে ইনস্টল করে দিব। তো আমরা রিংটা তারপরও চেক করে দেবো যে রিং ভাঙা টাঙ্গা কিংবা অন্য কোনো প্রবলেম আছে কিনা। তো এটা রিং ঠিক আছে, তো আমরা সঠিকভাবে রিংটা বসে নিব। তো পিস্টনের যে টিকটা আছে টিকটা তো আমরা পিস্টনটা বসে নিচ্ছি। স্যার দে আবার দেখ করে দে, এবারে ধর সিলিন্ডার সহ। তো আমরা ছাপড় দিয়ে দিচ্ছি যাতে ইঞ্জিনের ভিতরে লকটা না বসে যায়। লক করে রাখছি,
এই যে ভাই।
রেখে দিয়েছি রে, লক দেখেন। তো আমরা লকটা বসে নিলাম, সুন্দর মতো ইনস্টল করে দিব। পিস্টনটা আমরা বসে নিলাম।
পারে।
তো পিস্টন এই ইনটেক মানে এই টিক চিহ্নটা সবসময় ইনটেক সাইডে থাকবে। তো এটা আপনারা
সবসময় খেয়াল করে সেন্টার পিনগুলো বসে নেবেন। তো আমরা লেদে থেকে বেল্টের কাজটা করে নিয়ে আসছি, অরিজিনাল বেল্ট দিয়ে আমরা কাজটা করে দিচ্ছি। এখন আমরা এই বেল্ট সুন্দর করে ওয়াশ করে ইনস্টল করে দিব। ইঞ্জিনের কাজ যেহেতু করে দিচ্ছি, এই গাড়ির মোবিল ফিল্টার নেই, একমাত্র আছে মোবিল পাম্পের যে স্ক্যানারটা। তো স্ক্যানারটা আমরা সুন্দর করে ওয়াশ করে দিব। স্ক্যানারটা জাম থাকে, এটা আপনারা 20,000 15,000 কিলো পর পর স্ক্যানারটা ক্লিন করে নেবেন। স্ক্যানারটা জাম থাকলে পরে সঠিকভাবে ইঞ্জিন অয়েল পাবে না হেঁটে। তো এটার কাজ হচ্ছে, এটা হলো মোবিল পাম্প, এটার কাজ হচ্ছে ইঞ্জিন মোবিলটাকে উপরমুখী উঠিয়ে দেওয়া।
তো দেখেন কি পরিমাণ গাদ, দীর্ঘদিন যাবৎ বসে থাকার কারণে স্ক্যানারটা গাদ হয়ে গেছে। তো আমরা স্ক্যানারটা সুন্দর করে ওয়াশ করে নিলাম। তো এখন আমরা ইনস্টল করে দিব। আমরা স্ক্যানারটা ইনস্টল করে দিব। স্ক্যানারটা ওয়াশ করা কমপ্লিট। তো আমরা গ্যাসকেটটা বসে নিলাম। দাও হেডটা বসাও। হেডটা সুন্দর মতো মেজারমেন্টভাবে বসে নিচ্ছি। তো হেড বসানো কমপ্লিট। তো আমরা টাইমিং চেনটা বসে নিচ্ছি। দে ক্যাম দে।
নতুনই।
ক্যাম ব্যারিংগুলো আমরা নতুন দিয়ে দিচ্ছি। তো ক্যামটা ভালো আছে, শুধু ব্যারিংটা চলে গেছিলো, আমরা ক্যাম ব্যারিংটা নতুন ইনস্টল করে দিব। স্যার ওটা পরে, কইছি না পরে। তো আমরা টাইমিং চেনটা অ্যাডজাস্ট করে নিলাম। তো টাইমিং চেনের যে টিকটা দেখছেন দুই সাইডে কাটা, তো এই টিকটা এই লেভেল বরাবর থাকবে। এবং কি টাইমিংটা যে আছে, এই যে টাইমিংয়ের দাগটা, এই দাগটা এই যে ভিতরে একটা দাগ আছে, তাই এই দাগ, এই যে টাইমিং, দুটো টাইমিং অ্যাডজাস্ট মানে পিস্টনটা টপে আছে। তো আমরা হেড কভারটা আমরা ইনস্টল করে দিলাম। তো হেড কভারটা যে স্টিকগুলো আছে স্টিকগুলো আমরা ভালো করে টেট দিয়ে দিব। টেট দিয়ে আমরা এই যে ক্লাস সেটের কাজটা বাকি আছে, তো আমরা ক্লাস সেটের কাজটা করে নিব। তো ফুল অ্যাসেম্বলি আমরা কমপ্লিট লাগে ইনস্টল করে দিচ্ছি। তো অ্যাসেম্বলিটা আমরা ইনস্টল করে দেবো। এটাই দেড় ঘাট মতো টাইট দিয়ে তো আমরা ওয়াশারটা বসে নিলাম। তো এখন আমরা এটা দেখবো যে এটার যে টিকটা আছে, এই টিকটা এখানে মেজারমেন্ট ঠিক রেখে আমরা ব্যালেন্সারটা বসিয়ে দেবো।
তো সবসময় এখানকার টিকটা মেজারমেন্ট ঠিক রেখে বসিয়ে দিবেন, আর এটা পিস্টনটা সবসময় টপে থাকবে। তো ক্লাচ সেটের ডিশটা আমরা বসে নিব। এই মেজারমেন্ট ঠিক রেখে আমরা ক্লাচ সেটটা বসে নিলাম। তো এখানে একটা ওয়াশার থাকে, ওয়াশারটা সঠিকভাবে লাগাবেন। এখানে ছিদ্রটা অনেক বড়, এখানে ত্রিকোণ, তো বড় ছিদ্রটা সবসময় এই সেট থাকবে। ক্লাচ প্লেট অ্যাসেম্বলি আমরা ইনস্টল করে দিব, নতুন ক্লাচ প্লেট অ্যাসেম্বলি আমরা ইনস্টল করে দেবো নতুন। ওয়াশারটা আমরা বসে নিলাম। তো সবসময় খেয়াল রাখবেন এটা হলো ভাইটাল প্যাচ। তো ডান মোছারে দিলে পরে এটা খুলে যাবে এবং কি বাম মোছারে দিলে লেগে যাবে। তো অনেক মিস্ত্রি ব্যয় আছে, অনেকে ভুল করে, তো এটা সবসময় মনে রাখবেন। এটা আমরা কমপ্লিট করে দিলাম। ব্যালান্সারে ওয়াশার একটা করে,
Elias.
তো ব্যালান্সার ওয়াশারটা সবে লাগাবেন, না হলে ব্যালান্সার লাস্টিং খুবই কম করবে। তো ওয়াশার ভিতর সাইডে থাকে একটা, তো বাইরের সাইডে একটা থাকে।
Elias.
তো মোটামুটি বাইকের কাজ কমপ্লিট করা হয়ে গেছে, সব সেটিং করা হয়ে গেছে। তো এভারেজে প্রায় 50,000 টাকা খরচ হয়েছে এই বাইকের। তো পুরা পার্টসটাই কিন্তু উনি নিজে নিয়ে আসছে বাইরে থেকে। তো আলহামদুলিল্লাহ বাইকের কাজটা অবশেষে শেষ করা হয়েছে। তো টোটাল টেকনিশিয়ান বিল সহ পার্টস, দাদা আপনাদের এই গাড়িতে মিস্ত্রি বিল কত ছিল?
3700।
3700। তো 3700 টাকা হচ্ছে মিস্ত্রি বিল লাগছে। মেন হচ্ছে মাস্টার সার্ভিস করা হয়েছে, ইঞ্জিনের টোটাল কাজ করা হয়েছে। আর পার্টস লাগছে, দাদা কয় টাকার পার্টস লাগছে?
টোটালি 49,000, 3000।
49, মানে 46,000 টাকার মতন পার্টস লাগছে। তো পার্টসগুলো ভাইয়া নিজে নিয়ে আসছিল সব, আমরা কোনো পার্টস দিই নাই। টুকিটাকি হয়তো কিছু পার্টস আমাদের কাছে লাগতে পারে। তো যাই হোক, বাইকটা উঠানো হয়েছে। বাইকটা এইভাবে বাইক কখনো কেউ ফেলে রাখবেন না, চেষ্টা করবেন বাইক ফেলে বাসায় রেখে গেলেও কেউ যেন চালাইতে পারে অথবা স্টার্ট দিতে পারে। তো যাই হোক, যারা ভিডিওতে সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা ওইভাবে পরিপূর্ণ দিতে পারি নাই, মেন হচ্ছে রাতে কাজ করা হয়েছে, টুকটাক যতটুকু পারছি ভিডিওটা দিছি। তো পাশে থাকবেন, ধন্যবাদ।